না ছিল জমি, না ছিল ঘর, তাদের পেটে ভাত নেই, পরনে কাপড় নেই, দিন কাটে রোজ খেটে, মাথায় ছাদের চিন্তা সেতো দুঃস্বপ্ন। এরা হতদরিদ্র, গৃহহীন এই মানুষগুলো অসহায় অবস্থায় দিন যাপন করতেন। কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপহার আশ্রয়ণ প্রকল্পের ঘর পেয়ে বদলে গেছে আশ্রয়হীন এই লাখ লাখ অসহায় মানুষের জীবন। তারা এখন রঙিন টিন আর আধা পাকা বাড়িতে বসবাস করছেন। তাই শেখ হাসিনার কথা বলতেই তারা আবেগতাড়িত হন, হন আপ্লুত। স্বপ্ন দেখেন ভালোভাবে বাঁচার। বর্তমানে নতুন করে বেঁচে থাকার স্বপ্ন দেখা নিম্ন আয়ের মানুষগুলো প্রধানমন্ত্রীর উপহারের ঘর পেয়ে আনন্দে আত্মহারা হয়ে জানিয়েছেন তাদের অভিব্যক্তি।
আমরা খুব অসহায় ছিলাম, অনেক কষ্ট করছি। এখন আমরা ভালো আছি, অনেক সুস্থ আছি। কামনা করি যেন ঠাকুর যেন যারা প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেন ভালো থাকে, সুস্থ থাকে।
স্বপ্নে ধারণা করতে পারি নাই যে আমাদের এরকম একটা ঘর হবে, 2 ডিসিমল জমি পাবো।
প্রধানমন্ত্রী একটা ঘর জায়গা করে দিছে, 2 ডিসিম জায়গা দিয়ে একটা ঘর করে দিছে। আমি দেখতে আমারটা সুন্দর লাগতেছে। আল্লাহ তুমি নি তাকে তারে নি সুস্থ রাখবা।
হাসিনা আমার একটা জায়গা দিচ্ছে, অনেক কষ্ট করে আছে, দান করে আল্লাহ শুকরিয়া করি আল্লাহর কাছে। আল্লাহ তাদের আল্লাহ হেফাজত রাখুক, ছেলে মেয়ে শান্তি রাখুক।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা 1996 সালে ক্ষমতায় আসার পর গৃহহীন প্রান্তিক অতি দরিদ্র মানুষের দুর্ভোগ অনুধাবন করে তাদের পুনর্বাসনে আশ্রয়ণ প্রকল্প গ্রহণ করেন। সেই প্রকল্প আজ বাস্তবে রূপ নিয়েছে। প্রধানমন্ত্রীর দূরদর্শী আর্থ রাজনৈতিক সেই চিন্তা চেতনার সুফল ভোগ করছে গ্রাম বাংলার লাখো মানুষ। আশ্রয়ণ প্রকল্পের মাধ্যমে 35 লাখেরও বেশি গৃহহীন মানুষকে ঘর দেওয়া হয়েছে। প্রকল্পের প্রথম পর্যায়ে 63,999টি ঘর দরিদ্রদের মাঝে বিতরণ করা হয়েছে। দ্বিতীয় পর্যায়ে 53,330টি এবং তৃতীয় ধাপে 59,133টি ঘর দেওয়া হয়েছে। আশ্রয়ণ প্রকল্প একের সাফল্যের সাথে সম্পন্ন হওয়ার পর আশ্রয়ণ প্রকল্প দুইয়ের উদ্যোগ নেন প্রধানমন্ত্রী। 2020 সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম শতবার্ষিকীতে প্রধানমন্ত্রী ঘোষণা দেন, বাংলাদেশের একজন মানুষও গৃহহীন থাকবে না।
তারই ঘোষণা অনুযায়ী মুজিব বর্ষ উপলক্ষে 2020 থেকে মার্চ 2023 পর্যন্ত সারা দেশে আশ্রয়ণ প্রকল্প 2-এর মাধ্যমে ভূমিহীন গৃহহীন পরিবারের মধ্যে প্রথম থেকে চতুর্থ ধাপে 2,38,666টি গৃহ বরাদ্দ দেওয়া হয়েছে। আশ্রয়ণ প্রকল্প 2-এর আওতায় পঞ্চম ধাপে আরও 20,000 গৃহহীন ও ভূমিহীন মানুষকে ঘর দেওয়া হবে। 1997 সালে আশ্রয়ণ প্রকল্পের আওতায় কাজ শুরু হওয়ার পর থেকে এপ্রিল 2023 পর্যন্ত 5,55,432টি ভূমিহীন এবং গৃহহীন পরিবারকে পুনর্বাসন করা হয়েছে। আশ্রয়ণ প্রকল্পের ঘর বরাদ্দ দিয়েই কার্যক্রম থেমে থাকেনি। ঘর প্রদানের ক্ষেত্রে নেওয়া হয়েছে যুগোপযোগী সিদ্ধান্ত। ভূমিহীন গৃহহীন মানুষকে বিনামূল্যে পরিবার ভিত্তিক স্বামী স্ত্রীর যৌথ নামে 2% জমির মালিকানা দলিল ও নামজারি সম্পাদন করে দেওয়া হয়েছে। এ জমিতে সম্পূর্ণ সরকারি খরচে 2 কক্ষ, প্রশস্ত বারান্দা, একটি টয়লেট ও একটি রান্নাঘর সম্বলিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিজস্ব ডিজাইনে ঘর নির্মাণ করে দেওয়া হয়েছে। এছাড়া আশ্রয়ণ প্রকল্পের বাসিন্দারা যেন স্বাবলম্বী হতে পারেন সেজন্য হাঁস, মুরগি, ছাগল, গরু প্রদান করা হয়েছে। আশ্রয়ণ প্রকল্পের পুকুরে মাছ চাষও করতে পারেন সুবিধাভোগীরা। এতে তাদের সংসারে এসেছে অর্থনৈতিক সচ্ছলতা। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাত ধরেই 1972 সালের 20 ফেব্রুয়ারি তৎকালীন নোয়াখালী, বর্তমান লক্ষ্মীপুর জেলার রামগতি উপজেলার চরপোড়াগাছা গ্রামে ভূমিহীন গৃহহীন অসহায় ছিন্নমূল মানুষদের পুনর্বাসন কার্যক্রম শুরু হয়। 1975 সালের আগস্ট ট্র্যাজেডির পর তা বন্ধ হয়ে যায়। শেখ হাসিনার পরিকল্পিত আশ্রয়ণ প্রকল্পটি ছিল জাতির পিতার সোনার বাংলা বিনির্মাণের স্বপ্ন বাস্তবায়ন করা। আশ্রয়ণ প্রকল্পের এই পরিকল্পনা দারিদ্র্য বিমোচনে অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন শেখ হাসিনা মডেল হিসেবে বিশ্বজুড়ে এখন সমাদৃত।